সারা বাংলাদেশব্যাপী জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত আল কাবির হাফস ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করে অসাধারণ সাফল্য অর্জন করেছে ত্রিশালের মারকাজুত তাহফিজ ওয়াল কুররা মডেল মাদ্রাসা। এই গৌরবোজ্জ্বল অর্জনে মাদ্রাসাটির শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে আনন্দ ও গর্বের আবহাওয়া বিরাজ করছে। 30 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক লাভ করেছেন তাওহিদ বিন তাহের। এটি তার ধারাবাহিক হ্যাটট্রিক বিজয়, যা প্রতিযোগিতায় বিশেষ প্রশংসা কুড়িয়েছে। 10 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক লাভ করেছেন আব্দুল হাফিজ তাসফিন। 5 পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করে রূপপদক লাভ করেছেন আশরাফ আলী সাদ। মাদ্রাসার কর্তৃপক্ষ হাফেজ মাওলানা শায়েখ আবু তাহের মেজবা এই সাফল্যের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বিজয়ী শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পাশাপাশি তারা জানান, শিক্ষকদের নিষ্ঠা, অভিভাবকদের সার্বিক সহযোগিতা এবং প্রতিষ্ঠানের সুশৃঙ্খল ও আদর্শ শিক্ষাবান্ধব পরিবেশই এই সাফল্যের পেছনে প্রধান ভূমিকা রেখেছে। এই অর্জন নিঃসন্দেহে মারকাজুত তাহফিজ ওয়াল কুরআন মডেল মাদ্রাসার জন্য এক অনন্য গৌরব এবং আগামী দিনে আরও বৃহত্তর সাফল্যের প্রেরণা। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh.
সিলটা একটা।